বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি পুরনো সংগ্রহ নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, আমার হাতে রয়েছে একটি অ্যালুমিনিয়ামের স্কুল বাক্স। এখনকার ছেলেমেয়েরা এই বাক্সটি চিনতে না পারলেও 90 দশকের ছেলেমেয়েরা এই বাক্সটি ঠিকই চিনতে পারবে, কারণ এই বাক্সটির সঙ্গে জড়িয়ে রয়েছে আমাদের শৈশব জীবনের অনেক মধুর স্মৃতি। সেই ছোট্টবেলায় আমরা এই বাক্সতে বই, খাতা, স্লেট, পেন্সিল, চক এবং খড়ি নিয়ে স্কুল ছুটে যেতাম এবং এইরকম মেঠো রাস্তা থেকে স্কুল যাওয়ার সময় এই বাক্সের এইখানে একটি লক থাকতো। এই বাক্সটি এখন অনেক পুরনো হয়ে যাওয়ায় লকটি ভেঙে গিয়েছে। তো এইখানে একটি লক থাকতো, যখন আমরা এরকম মেঠো পথ দিয়ে স্কুলে যেতাম তখন এই লকটি খুলে যেত এবং বাক্সের ভেতরে যে সমস্ত বই, স্লেট, খাতা, পেন্সিল থাকতো, এগুলো সব নিচে পড়ে যেত। আমরা আবার সেগুলোকে পুনরায় গুড়িয়ে নিয়ে স্কুলের উদ্দেশ্যে যেতাম। ঠিক এভাবেই রাস্তার উপরে আমাদের বাক্স লক খুলে গিয়ে বই খাতাগুলো এইভাবেই পড়ে যেত। এরপর সেগুলোকে আমরা আবার এভাবেই গুড়িয়ে নিয়ে স্কুলের উদ্দেশ্যে ছুটে যেতাম। কি মনে পড়ছে বন্ধুরা? আমাদের শৈশব আর নেই, কিন্তু শৈশবের সেই আনন্দময় স্মৃতিগুলো আজকে একবার আপনাদেরকে মনে করিয়ে দিলাম। আর হ্যাঁ, আপনারা কারা কারা এই ধরনের বাক্স ব্যবহার করেছেন কমেন্টে লিখতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।